ক্যালিফোর্নিয়ার অন্ধকারে এক মুখোশধারী আততায়ী বছরের পর বছর ত্রাস ছড়িয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালে স্যাক্রামেন্টো শান্ত শহরতলিতে শুরু হয় তার নৃশংস অভিযান। গভীর রাতে কালো পোশাকে সজ্জিত সে নির্জন বাড়িতে ঢুকত, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা জুটিকে বেঁধে নারীদের ওপর চালাত পাশবিক নির্যাতন। কাজ শেষে যেন সে হাওয়ায় মিলিয়ে যেত। নিখুঁত, নিঃশব্দ এই অপরাধীকে ডাকা হতো নানা নামে, East Area Rapist, original Night Stalker ইত্যাদি। শেষে যে নামে গোটা ক্যালিফোর্নিয়া কেঁপে উঠেছিল সেটি হল গোল্ডেন স্টেট কিলার। উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো ছিয়াশি সালের মধ্যে অন্তত তেরোটি খুন, পঞ্চাশটির বেশি ধর্ষণ এবং শতাধিক চুরির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এরপর হঠাৎ করেই সে অদৃশ্য হয়ে যায়, রেখে যায় ভয় ও হতাশা। ভুক্তভোগীদের পরিবার বছরের পর বছর অপেক্ষা করলেও কোনো অগ্রগতি হয়নি। আশির দশকের শেষে মামলাটি কোল্ড কেস হয়ে যায়। দু হাজার ষোলো সালে গোয়েন্দা পল হোলস নতুন প্রযুক্তি জেনেটিক জিনিওলজি ব্যবহার করে মামলাটি পুনরায় খোলেন। অপরাধস্থলের ডিএনএ জনসাধারণের ডিএনএ ডাটাবেসে মিলিয়ে সম্ভাব্য অপরাধীদের খুঁজে বের করার চেষ্টা করা হয়। এই পথেই তদন্তকারীরা পৌঁছে যান বাহাত্তর বছরের জোসেফ জেমস ডি অ্যাঞ্জেলোর কাছে, যিনি একজন প্রাক্তন পুলিশ অফিসার। যে এলাকাগুলোতে অপরাধ সংঘটিত হয়েছিল ডি অ্যাঞ্জেলো সেই এলাকাগুলোতেই বসবাস করতেন। গোপনে তার ফেলে দেওয়া টিস্যু সংগ্রহ করে পরীক্ষা করা হয় এবং ফলাফলে প্রমাণিত হয় ডি অ্যাঞ্জেলোই সেই গোল্ডেন স্টেট কিলার। দু হাজার আঠেরো সালের চব্বিশে এপ্রিল পুলিশ তাকে ক্যালিফোর্নিয়ার বাড়ি থেকে গ্রেপ্তার করে। প্রতিবেশীরা জানালেন, তিনি কিছুটা অদ্ভুত হলেও ছিলেন চুপচাপ, স্ত্রী, সন্তান ও পোষা কুকুর নিয়ে স্বাভাবিক জীবন যাপন করতেন। দু হাজার কুড়ি সালের জুনে মৃত্যুদণ্ড এড়াতে তিনি দোষ স্বীকার করেন এবং আরও বহু অপরাধের কথা স্বীকার করেন। আগস্টে আদালত তাকে প্যারোল ছাড়া আজীবন কারাদণ্ড দেয়। দীর্ঘ চার দশক পর ন্যায়বিচারের আলো ফিরে আসে, আর এই মামলার মাধ্যমে ফরেন্সিক বিজ্ঞানে জেনেটিক জিনিওলজির নতুন যুগের সূচনা হয়।